শহীদ মীর কাশেম আলী শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহে গত কয়েকদিন আমি গিয়েছিলাম ফরিদপুরে মোল্লা সাহেবের কবরে আমি ছোট থেকে বড় পর্যন্ত যতগুলো মানুষের সাথে ও গ্রামে মিশেছি প্রত্যেকটা মানুষ বলছে না যাকে ফাঁসি দেওয়া হয়েছে এটা ওই কষায় কাদের না ইনি আব্দুল কাদের মোল্লা

তুমি কেন বলবে আমি নিচে আসে বলছি আমাদের তিনটা বছর জেলে রেখেছিল কয়েকদিন আগে আমার এ মামলা পড়াবরা ঠিসমিস করে দিয়েছে একেবারে বেকসুর খালাস দিয়েছে তাহলে আদালত থেকে প্রমাণ পেয়েছে যে আমি নির্দোষ আমার কোনো দোষ নেই কথা বলেন না কেন মোবাইলটাও তিন বছর পরে ফেরত দিল তন্ন তন্ন করে খুঁজেছে গ্রামের বাড়ি থেকে শুরু করে একেবারে সেখানে থাকি আমি আর্টিস গ্রুপে ছিলাম প্রত্যেকটা জায়গা আসুন যারা করে তিনটা বছরের পর মাত্র পাঁচ ছয় দিন আগে আমাকে আদালত বলেছে আপনি মুক্ত কোন দোষ আপনার পেলাম না আমি আদালতে মনে হয় বলতে গেলাম যে আমার মেয়ে আদালত এ তিনটা বছর তো আপনার কাছে আমার মামলা ছিল এতদিন পর্যন্ত তো বললেন

আব বিল্লা তাজার আলাল আরদি মেনা লে কাফিরিনা দাইয়্যার ইননা কাইনা সাড়ে নয় বছর নয়শো বছর ধরে এমন ভার হয়নি তোমার কাছে আমি শেষ পর্যায়ে বরদোয়া দিলাম এদের বাচ্চা পর্যন্ত জনসমেনে না থাকে কারণ যেইটা কাজ

ওদের কানের উপরে ওদের চোখের উপরে পর্দা লাগিয়েছি কঠিন যন্ত্রণাদায়ক আশা ওদের জন্য রেডি আছে কারণ এই পৃথিবীতে যারা আল্লাহর কালামকে অপমান করার চেষ্টা চালায় তাদেরকে আল্লাহ হেদায়ত থেকে বঞ্চিত করে দেয়াতে

দিন থেকে তিনজিরো দিনের জন্য কালা হয়ে যান আসলে বান্দী এই যে বধির হয়ে গিয়েছিলেন কানে বদরের ময়দানে আল্লাহ পাক কোরআনের গারেবের সম্মানের শোন নিয়েছিলেন যখন আবু জেহেল খান্দা ফ리즈ের মত পড়েছিল মাসাল্লাহ গিসের মারি খেয়ে আব্দুল্লাহ বিন মাসউদ ওখানে যাবার পরে দেখলেন খান্দা ফ리즈 পড়ে আছে বসলেন ডাক দিয়ে তোমাকে আমি সময় দিলাম এখন পর্যন্ত মোহাম্মদ রসদার কালে মাটা আমি নবীর কাছে সুপারিশ করব বিশ্ব তোমার মাফ করে দেবে বলে আবদুল্লাহ এর মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই বলেন নাউজুবিল্লাহ এখানে এখনো কথা বন্ধ হয়নি এরা কি ইয়ারকি আমার জন্য এসেছে আমার ভাইরা হযরত আবদুল্লাহ বিন মাসুদ গড় দিলেন নবীদের রওজার কাছে তারপর ভেতরে দেখলেন বিশ্ব গিয়ে দেখলেন এখন খাঁটি খাচ্ছে ডাক দিয়ে বলে সময় দিয়েছিলাম আর একবার দিলাম বল আবার একই কথা জানিয়েছে তিনি আরেকবার ঘোরা দিয়ে এসে বললেন বল

আমার মনে হয় এই দেশে আল্লাহ করবের উপরে মেরিয়ে দিয়েছেন একেবারে মহল ইয়ার ভালো হওয়ার কোন পরিবেশ নেই মাস মাসউদ চিন্তা করলেন এর মাথাটা যদি নবী যে পর্যন্ত নিয়ে সেজে পারি নবী আমার জন্য দোয়া করবেন তিনি মাথা ধরে টানলেন দুই হাত দিয়ে দেখে নড়ে না চিন্তা করলেন মাথা এত ভারী হয়ে গেল কি করে কাছে যে রশি ছিল তরবারি দিয়ে কানের সিজরি একটা ওর বান্ধন দিয়ে দিয়ে টানতে আরম্ভ করলেন দেখে না নড়ে না কি মাথায় এত ভারী হয়ে গেল কি করে দুই কান দই করলেন দুই কানের ভেতরে ভাগ দুইটাই ঢুকিয়ে যখন সুন্দর করে বাঁধন দিয়ে অপর ধরে টান দেওয়া আরম্ভ করলেন এবার মাথা নড়া আরম্ভ হয়েছে চিন্তা করেন এতক্ষণ পর্যন্ত মাথা টান দিয়েছে নড়ে না এখন নড়ছে কোন কারণে আল্লাহ ওপর আরামিন বোঝা যায় আমার কুরআন কাভার সামনে দেলাওয়াত করার কারণে এই দোকানদার কানের উপরে ছাপ দিয়ে 1 টাকা নষ্ট করে দিয়েছিল আমি আল্লাহ আজকে দর হাতে ওর 2 টাকা নষ্ট করে দিয়ে প্রতিশপ নিলাম পরকালে কি করব এটা আমি আল্লাহ জানি আমি যেন বোঝাতে চাচ্ছিলাম কে কোরআনে কারিমের গালে যারা হাত দেয় অপমান করার চেষ্টা করে কোরআন কেন্দ্রিক কোন বিষয়ের সাথে আল্লাহ পাক কিন্তু দুনিয়াতে তাদের শাস্তি দিয়ে দেখিয়েছেন কমেলাই মন্দিরে যারা দেবতার পায়ের কাছে কোরআনে কারিম রেখেছিলেন আজ ধরা পড়ে যাচ্ছে দশ সাপিয়েছে ইসলামী আন্দোলন যারা করে একামতের দিন যে এরা করেছে দুনিয়া উল্টিয়ে যাবে কখনো

আমার ভাইরা আমরা সবাই মিলে অনুসরণ করবো কারণ হচ্ছে আমি একা একা অনুসরণ করার কথা আল্লাহ এখানে দেননি বহু বচন দিয়েছেন এখানে সবাই আমি অনুসরণ করতে চাচ্ছি কিন্তু যাদের কপালে করানের কারণে মহর মারা আছে এই বিশ জন কলা পাউরুটি যারা চেয়েছে মর পর্যন্ত ওইটা চাইবে ওরা কোথায় আশি আর কোথায় বিশ এরপর আমরা পার কারণ আমরা কেউ এখনারো কেউ সতেরো গো পনেরো কেউ চোদ্দ আর ওরা যেহেতু আবার আমার কাল থেকে আসতেছে বিশ বিশ আমরা আর এই সতেরো আঠারো উনিশে থাকবো না আমরা এখন আশি হয়ে যাবো ইনশাআল্লাহ সময় সামনে আসছে আমরা আসি হব না বিষ থাকবো ইনশাআল্লাহ এটা করতে হলে সবাই মিলে আজ অনুসরণ করা লাগবে আল্লাহ যেটা দিয়েছে তার নাম কি বলেন বলেন আল্লাহ পাক আয়াতের পরবর্তীতে জানিয়েছেন ওয়ালা তাতাবিউ মিন দুনিহি আউলিয়া

তাদেরকে সতর্ক করলাম সুসংবাদ জানালাম এদের ব্যাপারে তোমরা সাবধান থাকবা এদের ভয় চিন্তা নেই নেই তিন নাম্বার আয় যে বললেন কোনো অনু অনুসরণ করা

পর্যন্ত আমার এমন বান্দা বান্দি দুনিয়ায় আসবে আল্লাহ নিছেন অনশন করা আল্লাহ আফ্বাস করছে যে আমার বক্তব্য শোনার পরে আমার কিছু বান্দা বান্দি ফিরে আসবে অধিকাংশ মুখ ফিরিয়ে চলে যাবে পরে না উপস্থাপনের যে ধরন শিখেছি আল্লাহ বক্তব্যের শ্বাসে মিলছে না এখন আপনি কি ওই বাপদাতার কাজ মেনে চলবে না আল্লাহর বর্ণনা করাটা এখানে আর একটা বিষয় মাসলা পাওয়া যায়

রসুল্লাহ দিলেন কারণ তিনি মোহাম্মদ রসুল্লাহ এই শব্দটা পেয়েছিলেন নবী হওয়ার পর থেকে চল্লিশ বছর আগ পর্যন্ত মানুষ তাকে আরব জাহানে বলত আবদুল্লাহ বিন মোহাম্মদ আর চল্লিশ বছরে যখন তিনি কোরআন পেয়েছেন তখন শুধু আবদুল্লাহ বিন মোহাম্মদ না হয়ে গেছে রসুল্লাহ আলহামদুলিল্লাহ করা অনুকরণ করা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কে ফোরজ না রাসূলুল্লাহ কে ফোরজ আশা করি আমি যেটা এই বাংলাদেশ সব বিশ্বের বহু জায়গায় আমি গিয়ে দেখেছি দারাজ এখনো পর্যন্ত এই কথা বলছে আমরা নবী কাজ করি আপনি আব্দুল্লাহ বিন মোহাম্মদ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইনি যতদিন পর্যন্ত নবী হওয়ার আগ পর্যন্ত এ নামে মানুষ তাকে ডাক দিয়েছে আপনার জীবনে এই কাজগুলো আছে কারণ তিনি ওই সময় সত্য কথা বলতেন ভালো কাজের আঞ্জাম দিতেন কোন মানুষ যদি বিপদে পড়তেন সেখানে এগিয়ে যেতেন এই কাজগুলো তোমরা জীবনীতে আমরা সিরাত ইবনে হিশামে সিরাত বিশ্বকোষের ভেতর থেকে পেয়েছি কিন্তু তিনি যখন রাসূলুল্লাহ হয়ে গেছে তার আপন চাচা আবু লাহাব পর্যন্ত সালের শত্রু হয়ে দাঁড়িয়েছে এই

যেগুলো মারা গেলো গেল শহীদ হয়ে গেল এই মানুষগুলো জীবিত থাকলে কেও বেকুশ খালাস পেয়ে যেত কারানের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহি পানাকে অনেকে বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে মেরে ফেলা হয়েছে পানাকে মেরে ফেলা হয়েছে বাস্তব প্রমাণ আর হাসিটা একদম আমি নিজে নিজে আমার বাবার সাথে আমার সাথে যদি ইসলামের খুঁটি নাটি বিষয় তো আমি মেনে জান্নাতে যেতে পারতাম কসম খোদার সে বড় আমার আপনাদেরকে আমি দিন কায়েম করা লাগবে এই ঝামেলা পূর্ণ কথা বলতাম না এটা যে কত বড় সন্তনা আল্লাহ যেহেতু এটা বেহ দিয়েছেন যে সবাই মিলে অনুসরণ করো সবাই মিলে এত্তেবা করো একজন করলে হবে না এই জন্যই তো আমরা সবাইকে নিয়ে অনুসরণ করতে চাই সুখবর একটা আছে বাংলাদেশে ইসলামী দল যতগুলো আছে প্রকাশ্য শিরিক এবং বেদাত যারা করে এরা দিয়ে অন্তত আল্লাহ একজন আছে কেবলাকে কেবলা বলে মানে এই যখন কিছু নিয়ম নীতিতে যারা কাউকে শরীফ করে না কাউকে বিশ্বাস করে না আল্লাহ বাদে এ মানুষগুলো দেখলাম আজকে সব এক হওয়ার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে জালেমরা তো পালিয়েছে মরা ফেক জাতিদের গায়ে অনেকের এখন আগুন লেগে গেছে কারণ এরা চিন্তা করছে এভাবে যদি সব

চেষ্টা এবং একলা যা দেখতে পাচ্ছি আশা করছি ইসলামের সূর্যের সামনে আমরা এদেশে দেখতে ইনশাআল্লাহ এই জন্য আসি আমরা ছোটখাটো বিষয় নিয়ে মতবার বাদ দেওয়া লাগবে

যায় থেকে এই পৃথিবীতে এমন এমন নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করছে যেটা আসলে ইসলামে নেই আপনি যখন করলের ব্যাখ্যা করতে যাবেন ওইগুলো তো টিকলেন না ওগুলো সব বাদ চলে যাবে

এ মানুষ গুলো এই বিশ্বাস নিয়ে একামতের দিনের রাস্তায় এসেছে যে এই দায়িত্ব পালন করতে গিয়ে যত সময় যাবে আমি জান্নাতের দিকে এগিয়ে যাব এটা অন্তত যারা করছে তারা যদি নাও করে আমি করি ব্যক্তিগতভাবে দিন কা

চেষ্টা চালায় ওদের আর যাই দরকার আল্লাহ জাহান্নামে দেবে না এটা তো আমি বানালাম না আল্লাহ পাক বলেন হাল্লা দুল্লুকুম আলা তিজারাতিন তুম জি কম তোমাদের বাঁচিয়ে দেবে এই ব্যবসার কথা বলতে গিয়ে আল্লাহ যে সমস্ত জিনিসের নাম দিয়েছে তার তিন নাম বার এইটা এই পৃথিবীতে আল্লাহর দিন কায়েমের জন্য যারা জান আর মাল দিয়ে চেষ্টা চালায় আল্লাহ পাক বলেন জালিকুম খায়রুল লাকুম এইটাই ভালো কাজ আমি আজকে 500 টা ভালো কাজের ব্যাখ্যা করার জন্য বাঘার পাড়ার খাজরাতে বসেছিলাম কিন্তু ওদের সময় কভার করে নি একটা মাত্র ভালো কাজের ব্যাখ্যা ওখানে দিয়েছে আল্লাহ যে আহসান ও কথা জানিয়েছে যে আমি ভালো কাজ তোমাদের কাছ থেকে দেখতে চাই

মাঝে মাঝে আমার কাছে পাঠিয়ে বলতো যে হামসাকে দেবে এগুলো যেন পড়াশোনা করে বাইরে মানুষদেরকে ডেলিভারি দিতে পারে আল্লাহ ওই বান্দাকে আল্লাহ যেন দ্রুত আমাদের ভেতরে ফিরিয়ে দেন বলেন লোকটা যে সমস্ত মিথ্যা ইসলামী আন্দোলনের একমতে দিনে শেষ মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে পৃথিবী এখন প্রমাণ পাচ্ছে দেখতে পাচ্ছে এগুলো পোরা হিংসা কষ্ট এটা তো মানালাম নাকি